আমরা এখন লালবাগ কেল্লার সেই মসজিদটার সামনে এগিয়ে যাচ্ছি। ভিতরে পরিবিবির মাজার আছে এবং শায়েস্তা খাঁর প্রধান সেনাপতির কবর আছে। আমরা একটু দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। একটু সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। আমরা এখন পরিবিবির মাজারটা দেখব কেল্লার ঘরের ভিতরে। এই ঘরের ভিতরেই এই পাশ দিকে যাই। শামশাদ বানু এর সমাধি, শায়েস্তা খানের কথিত ছোট কন্যার কবর। এইটা সেই কোষ্ঠী পাথর দিয়ে কবরটা বাঁধানো।
আমাকে এই কবর ছবিগুলো দিন, একটা তুলে
এগুলো কিন্তু অনেক দামি পাথর, কোষ্ঠী পাথর দিয়ে কবরটা বানানো, অনেক দামি পাথর। আজ থেকে প্রায় 700-800 বছর আগের পাথর দিয়ে এইভাবেই ডিজাইন করে বানিয়েছিল। হ্যাঁ, এইভাবেই ডিজাইন করে ওই সময়কার ডিজাইনটা অনেক সুন্দর ছিল। এগুলো শায়েস্তা খানের মেয়ের কবর। এখন আমরা পরিবিবির মাজারটা দেখব। সে সময় কত সুন্দর ডিজাইন। এই যে হচ্ছিল পরিবিবির মাজার। এই রুমটার ভিতরে আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু এই গেটগুলো তালা বন্ধ। এবং এই হচ্ছিল ওই যে লেখা আছে পরিবিবির সমাধি, এই যে জুম করে দেখাচ্ছি, এটাই আসলে পরিবিবির সমাধি। এবং এই রুমের ভিতরে একটা আকর্ষণ আছে, এই যে উপরে যে পাথরগুলো দিয়ে ইয়া, এটা গরমকালে এসির মতন ঠান্ডা থাকে ঘর এবং শীতকালে গরম থাকে। সে সময়কার অনেক দামি পাথর দিয়ে এই ঘরগুলো করা হয়েছিল।
এই যে
এবং প্রত্যেকটা রুমে আটটা আটটা করে কোষ্ঠী পাথর। এই যে
ঘরের ভিতরে খুব কীরকম যেন একটা ঠান্ডা প্রকৃতির বাতাস আসে।
হ্যাঁ, এই আছে না যে প্রত্যেকটা মানে কত বছর সেম প্রত্যেকটা রুম সেম।
এই 700-800 বছর হয়ে গেছে। আর এই পাথরগুলো, এই যে উপরে যে পাথরগুলো না, এই পাথরগুলো এতটা দামি পাথর, গরমকালে এই রুমগুলো ঠান্ডা থাকে, শীতকালে গরম থাকে।
ওই যে কোষ্ঠী পাথর উপরে আছে।
দেন এটা হাত ঢুকায় দেখেন, ঠান্ডা ঠান্ডা একটা আভাস আসে অনেক। সেই সময় এই সিস্টেম, এই সময় তো আর ইলেকট্রিসিটি ছিল না, কারেন্ট ছিল না। ভাই।